গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো সকালের পরিবেশটা কত সুন্দর। এটা কিন্তু খুব সকাল নয়, ওই 7:30 7:45 এরকমই বাজে। তো উঠে পড়েছি, উঠে এবার ঘরের কাজ করতে হবে। তো ঘরের কাজ করছি। দেখো এ দেখো এখানে আমি ঝাড়ু দেব, তারপরে এই যে ঝাড়ু দিচ্ছিলাম। তো কালকে খুব একটা শরীরটা ভালো ছিল না, যার জন্য তোমাদের সাথে আমার ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে এই জন্য তাড়াহুড়ো করে ভিডিও শ্যুট করেছি আর আজকেই পোস্ট করছি। এগুলো সব কালকের ড্রেস ছিল। কালকে যেহেতু শরীরটা খুব একটা ভালো ছিল না, যার জন্য আমি এগুলো গুছিয়ে উঠতে পারিনি। আর কি বলো তো বন্ধুরা, মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মানে কিছু করার উপায় না থাকলেও সেগুলোকে করতেই হয়। আর আমি যেহেতু একজন মা, তো শরীর খারাপ থাকলেও আমাকে সেগুলো অনেক কিছুই করতে হয়, যেটা আমার মানে পক্ষে পসিবল হচ্ছে না, শরীরের পক্ষে হচ্ছে না, তাও করতে হয়েছে কালকে। তো আর কি করা যাবে, মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। তারপরে দেখো এই যে জল চলে এসেছিলো, জল একটু ভরে নিলাম।
তারপরে চলে এসেছিলাম এখানে।
আর তার মধ্যেই রিদি উঠে পড়েছিল। তো রিদিকে এখানে চলে এসেছি ব্রাশ করানোর জন্য। ওরও একটু একটু কাশি হচ্ছে। এখানে ওয়েদারটা একদিন গরম একদিন ঠান্ডা এরকম থাকছে, যার কারণে মাঝে মাঝে একটু সর্দি হয়ে যাচ্ছে। তো দেখো ও ব্রাশ করছে। ওকে ব্রাশ করিয়ে, মানে আমাকে তো দেবে না কিছুতেই, জোর জবরদস্তি করে নিয়ে আমি ওকে ব্রাশটা করিয়ে দিচ্ছি। আর ওকে কিন্তু এখনও পর্যন্ত মাজন দেওয়া হয় না, ওই ব্রাশটাই একটু হালকা করে ঘষে দেয়, মানে দাঁতে একটু এ করে দিই যাতে না নোংরাগুলো আটকায়, কারণ ও এখনও 2 বছর হয়নি। আর এখানে দেখো ও থুতু তো ফেলছে না, যেটুখানি থুতু বা যাই হোক ওকে, তো সেটাও খেয়ে নেয়, দিয়ে তারপর ওরকম থু থু করতে থাকে। এটা হয়তো সব বাচ্চারাই করে থাকে। দেখো তারপরে ওর মুখটা আমি ধুয়ে দিচ্ছিলাম। তারপর ওকে খাওয়ানো হয়ে গেছিলো। খাওয়ানোর পরে ও মানে কাঁচরার যে গাড়ি আসে সেই আওয়াজটাও পেয়ে গেছে, যার জন্য ও কাঁচরার ডাব্বাটা নিয়ে নিয়েছে। নিয়ে এবার ও কাঁচরা ফেলতে যাবে। দেখো তোমরা ওর দুষ্টুমিটা শুধু সারাদিন এই করতে থাকে। চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।